একটু বইসে ভিডিও করতে।
এই যে পড়ে গেল নৌকায়, নৌকায় হ্যাঁ বললো না রে, এতক্ষণ পরে একটা পুঁটি ধরছিল।
এই যে পুঁটিটা গেল এখান থেকে। এই দেখেন একটা পুঁটি ধরে ফেলেলো ভাই। এই বাগানে এবছর নোড়া তো কল দাদার মাথা দিয়া রে, এই বাগান খুব চালাইছে এবছর। ওই বাগানে যদি এবছর যদি কেউ দাদা মাথা দিয়া রে,
নড়িস না মনির, মিনিট নড়িস না। এই যে হ্যাঁ রে পুঁটি ভাই রে ভাই, তিন পুঁটির সমান ভাই।
তিনটা কিন্তু ধরছেন, আর দুই তিনটা ধরেন, তারপরে আমি একটু ধরুন।
নড়িস না।
মেলা বড় মাছ ধরছেন,
নোরা কইছে তাহলে নোরা, নোরা নাকি না নোরার মায়, নোরা তোর মতো মধ্যে নোরার মায় ধরছে। তার সাথে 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 নোরা ধরে ধরবে নোরা। এবার এই যে তল করে নিয়েছিল, কোটটা মিস হয়ে গেল। দেখা যাক নোরা কতদূর আছে। নোরা এবার নৌকায় মনিরের মুখে আইসে বাড়ি খাবে উঠে। ইস, উঠছিল প্রায়, অনেক জোর বাজছিল।
চারটা দাম দিয়ে দিচ্ছে।
হুম, দেখা যাক।
হুম,
হ্যাঁ,
আমি একটু মাছ ধরুম,
এই যে টানে ঠিক আছে, ওইখানে ছুটে গেল,
হ্যাঁ একটু মাছ ধরুম, আর দুটা ফুটি ধর, তারপরে আমি মাছ ধরুম কতক্ষণ
টানে থেকে ওইখানে ছুটে গেল।
কি যাবে কয়েকক্ষণ মাছ নিয়ে তারপরে যাওয়ার সময় দেবো। এই আর এক ঘন্টা সময়,
দেখি কপালে আছে নাকি নোরা।
আর উপরে এক ঘন্টা বেলা থাকবো, এক ঘন্টা মাছ মার নাবো।
কি করেন পোলাপান, মাছ ধরবার হয়ে আরো ডিস্টার্ব।
আব্দুল্লার কথা হই না আসেইল।
হাতে গেলে নুরা
নোরাই তো ধরবো,
এ মা গেল, এ মা গেল।
তল করে নিছিল অনেক, ধরবো নোরা, ও তো পোলাপান না হলে বাদ দে, এত পোলাপান এসে ডিস্টার্ব ডিস্টার্ব করলে নোরা ধরবো কীভাবে? কালকে নিরিবিলি আসছিলাম একা, কালকে একা আসছিলাম, একাই ধরছি। নোরা একটা টাইনে নিয়ে যাও। মনির ভাই,
আল্লাহ কোন পাইছি
মনির ভাই নোরা পাইছে আজকে।
একবার বেশ শেষমেশ নুরা দাগ ফুটে সব দাগটা ফিরা লাগবো।
মাছি ধরা হচ্ছে না, মনির মরছিল প্রায়, চলে গেল। আগে ভিডিও করে ধরছে না,
তাহলে কি করছি, কি ধরছি?
করবা দেখি কপালে কি আছে। নোরা আবার নোরা তো ধরবই না, এত খালো পোলাহানি করলে পরে।
কোটটা করতে এটা তো কোটটা। এখানে একটা ফুটি উঠে পড়েছে, খালি বসে তো থাকে না রে, সুইটা জায়গা।
হ্যাঁ আমারটা এখানে ধরে কুমারও মেলা পুরান বসি, বসি বয়স এটা তিন বছর, তিন বছরের বেশি।
হুম
হে এইসব বিদেশ যাওয়ার আগে এইসব ধরছে এটা, তাহলে এইসব বিদেশ থেকে গেছে হলে দুই বছর আড়াই বছর, ওই তো বাইশ এক বছর, আবার আমি বাইতেছি এবছর।
এর আগে পাইছেন
এইসব ভাইয়া বিদেশ গেছে দুই বছর থাকছে, তাহলে তিন বছর আমি বাইতেছি এবার চার বছর।
এসব গেছে পর থেকে আপনি এই যে এই তিনটে
এই যে ছুটে গেল কঠিন তিনটে তো ছুটে গেল,
এই যে পুটি এটা ধরছেন সুইটা না ব্যাগ ধরুন না, ধরুন ওইডি। হ্যাঁ অম্বা ধরলে তাহলে তাহলে পুটি মেলা দিয়ে গেল গা অম্বা তো।
এই টুইটা তো ছুটে গেল, পাইছি না আমি।
তিনটে, তিন না চারটে, তিনটে, তিন।
চার কয়টা কথা বেশি, চারটে কথা বেশি। তো এটা ধরছে, আরো তিনটা আছে।
ওটা কইছেন পরে দুইটা ধরছেন
কোনো দুইটা ধরলাম, এটা ছুইটা গেলে এটা ধরছি, পাগল না।
ওই ওই যে তারপরে পাঁচটা গেছিলেন না, আইসি তিনটা হইলে যান, তিনটাই, এই তিনটা হয়েছে আটা।
এইটা তো দুইটা হলো চারটার মধ্যে।
এটার আগে আটা, এটার আগে আটা ধরছেন।
এটা আগে এটা ধরলাম, ওইটাই তো, আর এটা দুইটা। এমন ছিল না,
ও মরে দিকে পড়ে খাতে টানে মরে দিকে উপরে।
নোরা চাপে ধরে না।
আপনার কপালে নুরা নাই, পুরি ফুড়ি আইভার ধরে তিনটে।
হুম, আরে পুটি রে, এনাকে পুটি এই যাও ধরে তো আবার ছুটে যায়। হুম, জুড়ি বাজলো না। মিশাল কি পরিমাণ নোরা নোরা নাই রে কপালে মনির।
আমি কইছি কি আপনার কপাল তো নুরা নাই, আপনার কপালে পুরি কই পাচ্ছে না,
পুরি তো ধরে নাই যে তল করে নাই, অথচ খুবটা দিলে জোর বাজে না। কি যে বাসিয়ে ওরা উপর পারলে
আর পুটি আর আর নুরা চায়। মুখ কি রুচি কি নুরা রুচি।
মনির ভাই নোরা ধরে। মনির নতুন বসি কিনে আনছে, ধরবো তো। আমার বসি হলে পুরান ধরবো কত না, মাছে পুরান বসি পছন্দ করে না। আরে মাছেরা কোথায় গেল মাছ?
আটা ধর তাড়াতাড়ি, আটা ধর, তিনটা হয়েছে, আটা ধরলি তো চারটা যায়।
এই যে ধরবো কিভাবে,
কি
সইটা যায় উপরে বাজা থাকে।
পানি আমার শুলে কেমন ভাই?
হ্যাঁ, পানি মানে নোরা ধরবো রে মনির এবার। ওরা ধরে হারছে, অর্ধেক পথ আইছে নোরা। ওই যে আইছে আঙ্গু ক্ষেতের বগলে, আবুকারে পাগারে বগলে আইলো নোরা হবায়। আর আধা ঘন্টা লাগবে এতে। ওই যাইতেছে
আধা ঘন্টা মইরা আপনি বুঝে দেবেন।
গেল। এই যে দেখছো, এই যে সইতা কোনো জায়গায় বাজে মনির।
মাছ যাইরামি করছে তো আপনার হাতে, শয়তানি করছে। ভিউ দেখেন, চারটা ফুটি হয়ে লাগা, বড় একটা নোড়া ধরে ফেলাইছে, নোড়ার সমানই প্রায় একটা ফুটি।
এই প্রায় গেছিল।